আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা গতকাল ডিগ্রি প্রথম বর্ষ ভর্তির যে আবেদন করেছিলে তো সেটি কিন্তু ফলাফল প্রকাশ করা হয়েছে। তো যারা কৃতকার্য হয়েছে তো তোমরা তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে নিজে নিজে কিভাবে চূড়ান্ত ফর্ম পূরণ করবে তো সে বিষয় নিয়ে বিস্তারিত এখন আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে, তোমার ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট রয়েছে, আমি কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করলে কিন্তু এখানে আপনাদেরকে নিয়ে আসবে। তো আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার কিন্তু ট্যাবটি অনার্সে থাকবে, তো এরপর কিন্তু প্রফেশনাল রয়েছে। তো আপনি যেহেতু ডিগ্রি কৃতকার্য হয়েছেন, চূড়ান্ত ফর্ম পূরণ করবেন, তো সেহেতু আপনাকে ডিগ্রি যে ট্যাবটা রয়েছে তো সেখানে ক্লিক করতে হবে। তো আমি কিন্তু এখানে মার্ক করে রেখেছি। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন অ্যাপ্লাই নাও রয়েছে ডিগ্রি পাস। তো এখানে দেখেন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার যে অপশনটি রয়েছে degree pass application log in click here, তো এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো সেখানে ক্লিক করলে কিন্তু এখানে আপনাকে একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে কিন্তু রয়েছে application account log in degree pass. তো এখানে আপনি যে সময় আবেদন করেছিলেন তো আবেদন যে ফর্মটা রয়েছে তো সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি রয়েছে এবং নিচে কিন্তু পিন নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। তো এই দুটো লেখা রয়েছে। তো অ্যাপ্লিকেশন আইডি যেখানে লেখা রয়েছে তো সেখানে ছয় ডিজিটের যে সংখ্যাটা রয়েছে তো এখানে কিন্তু টাইপ করবেন, এরপর পিন নাম্বারে টাইপ করবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে কিন্তু থাকবে কলেজ কোড। তো এরপর আপনি যে কলেজের চান্স পেয়েছেন সে কলেজের নাম, তো এরপর আপনার নাম থাকবে, এরপর আপনার বাবার নাম থাকবে, এরপর আপনি যে সাবজেক্টটা পেয়েছেন তো সেই সাবজেক্টটা কিন্তু থাকবে, এরপর কিন্তু আপনার মায়ের নাম থাকবে। তো এরপর এখানে দেখেন ন্যাশনালিটি রয়েছে, তো এখানে কিন্তু অবশ্যই বাংলাদেশ দেওয়াই থাকবে। এরপর রিলিজিয়াস রিলিজিয়ন, তো আপনি যে ধর্মে হন না কেন তো এখানে কিন্তু আপনাকে সিলেক্ট রিলিজিয়ন যেটা রয়েছে তো সেখানে আপনি মুসলিম হলে মুসলিম দিবেন, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান দিবেন। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে মেরিট স্ট্যাটাস, তো এখানে যদি আপনি বিবাহিত হন তাহলে মেরিট দিবেন, আর যদি অবিবাহিত হন তাহলে কিন্তু এখানে আনমেরিট দিতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে গার্ডিয়ান নেম, তো আপনি চাইলে আপনার ভাই বোন মা যেই হোক না কেন সেখানে কিন্তু তার নামটা লিখে দিতে হবে। এরপর আপনার যে গার্ডিয়ান ফোন নাম্বারটা রয়েছে তো সেটি কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আরেকটা বিষয় কথা হচ্ছে এখানে কিন্তু আপনার ফাদার যে বাৎসরিক আয় কত সেটি কিন্তু এখানে আপনাকে টাইপ করতে হবে। তো আমি বলবো যদি আপনারা উপবৃত্তি পেতে চান তাহলে অবশ্যই এক লাখ বিশ হাজার থেকে এক লাখের মধ্যে কিন্তু আপনারা দিয়ে দিবেন। এরপর আরেকটা লাল লেখা দেখেন রয়েছে, do you want to change your age and subject on your give preference list. তো যদি আপনি মাইগ্রেশন অন করতে চান, তো আপনি চাচ্ছেন যে এই কলেজে আপনি পড়বেন না, অন্য একটা কলেজে পড়বেন, তাহলে অবশ্যই মাইগ্রেশন অন করে রাখতে পারবেন, ইয়েস দিবেন। আর যদি না চান যে আমি যে প্রতিষ্ঠান যে কলেজে চান্স পেয়েছি তো সেই কলেজে পড়বো, তাহলে নো করে দিবেন। তো এরপর আপনাকে কিন্তু বর্তমান অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো যদি আপনি একই জায়গায় থাকতে চান তাহলে কিন্তু আপনার ডিস্ট্রিক্টটা একই দিয়ে দিবেন। তো এরপর দেখেন অ্যাড্রেস রয়েছে, তো এখানে কিন্তু আপনি আপনার গ্রামের নাম, এরপর হচ্ছে পোস্ট অফিসের নাম, আপনার উপজেলা এবং জেলার নাম দিয়ে দিতে পারেন। তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে কিন্তু এখানে সেভ ইনফরমেশনে ক্লিক করবেন। তো সেভ ইনফরমেশনে ক্লিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আপনাকে ডাউনলোড অপশন দেখাবে। তো এখানে কিন্তু অবশ্যই আপনি ডাউনলোডে ক্লিক করে আপনার ফর্মটি আপনার যে কলেজে চান্স পেয়েছেন তো সেই কলেজে কিন্তু আপনাকে জমা দিতে হবে এবং কত টাকা দিতে হবে আমি কিন্তু এর পরে একটা ভিডিও দিব, তো সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।